এখন আমি যেটা পরে আছি লোটোর মাস্টার কপি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমরা একটা অফারে দিচ্ছি এখন এই মুহূর্তে। একটা জিন্স প্যান্ট রকিজের, এটা আমাদের নতুন এসেছে গত সপ্তাহে। এই প্যান্টগুলো আপনারা পাচ্ছেন অনলি কিন্তু সাতশো টাকার মধ্যে। খুবই ফ্যাশনেবল, ব্লু, স্কাই, ব্ল্যাক সব ধরনের কালারেই আছে। আপনাদের সাধ্যের মধ্যে আশা করি সবচেয়ে সুন্দর জিনিস পাবেন। এটা নিয়ে পরবর্তী পর্বে আপনাদের সাথে অন্য কোনো পর্বে আলোচনা হবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা দাম, প্রোডাক্টের কোয়ালিটি এবং আনুষঙ্গিক সবকিছু জানবো। এই দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই সেকশনটা, যেটা প্রথম র্যাকে আমাদের আছে শতরূপাতে ঢোকার পরে মেয়েদের সেকশন, সেটা আমরা দেখব। প্রথমে যদি আমরা এই প্রোডাক্টটা দেখি তাহলে এটা মেয়েদের জন্য নতুন ডিজাইনের যেটা এসেছে, আমরা গত সপ্তাহে নিয়ে এসেছি। এটা হলো টু পিস। এটা আমরা ভিতরে সালোয়ার দেয়া আছে এবং এই ডিজাইনের কয়েকটা কালার আছে আমরা দেখতে পাচ্ছি। এটা একটা কালার, এটা একটা কালার, এবং এগুলোর দাম কিন্তু খুব রিজনেবল। দাম কিন্তু সাড়ে ছয়শো সাতশো টাকার মধ্যেই আমাদের। এরপরে যদি আমরা দেখি এটা আরেকটা ডিজাইন, এখানেও কয়েকটা কালার আছে। এগুলার দামগুলোও যদি আমরা দেখি কাছাকাছি মানের। আমরা টু পিসের আরেকটা ডিজাইন যদি দেখি, এটা খুবই চলছে এখন। এটার দাম কিন্তু আরেকটু কম। এটাও টু পিস, এটার দাম হচ্ছে ছয়শো বিশ টাকার মতো আসবে। এরপরে যদি আমরা দেখি এটার কয়েকটা কালার আছে। এটা যদি আমরা দেখি এটার অনেকগুলা কালার আছে, আমরা এখান থেকে পছন্দ মতো বেছে নিতে পারবো। এরপরে আমাদের আরেক ধরনের টু পিস আছে। এই টু পিসগুলোর ডিজাইন সামনে আপনারা দেখতে পাচ্ছেন আলাদা রকম, এবং এইটার দাম আগেরটার দামের মতোই ছয়শোর কাছাকাছি কালার আছে। এরপরে আমরা চলে যাই আরেক ধরনের টু পিসে। এটা সামনের ডিজাইনটা আপনারা দেখেন ওইগুলোর থেকে একেবারে আলাদা, এবং এখানে হাতাতেও সুন্দর ডিজাইন করা আছে, নিচেও আছে। এই টু পিসের দামও মোটামুটি আমাদের সাধ্যের মধ্যেই। এই টু পিসের দামগুলো আপনার ছয়শো থেকে সাতশোর মধ্যেই। কালার আছে, অবশ্যই এটারও কালার আছে। এরপরে আমরা যদি দেখি আরেক ধরনের টু পিস, এগুলা ছিল আমাদের চেকের, এগুলা হচ্ছে প্রিন্টের, এবং এগুলা আমাদের অনেকগুলা কালার আছে, আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন। এরপরে আমরা যদি দেখতে থাকি কালারগুলা, তাহলে আমরা দেখব যে এখানে আরেক ধরনের প্রিন্টের, ওই ডিজাইনটা প্রায় কাছাকাছি, এগুলো আমাদের টু পিস আছে। এছাড়া আমাদের এর পরের সিরিজটা শুরু হলো নায়রা দিয়ে। নায়রাতে এগুলো হলো থ্রি পিস, এগুলো আপনার রেঞ্জ আছে আটশো থেকে শুরু করে চোদ্দোশো টাকার মধ্যে। অনেকগুলা কালার আছে, বিভিন্ন সাইজ আছে, আপনারা যদি দেখেন একটা একটা করে এগুলা দেখতে পাবেন। নায়রার পরে আমাদের চলে আসলো মেয়েদের আরেকটা খুবই এখনকার ট্রেন্ড যেটা চলছে, গাউন। এগুলা কোটি সিস্টেম গাউন, খুবই সুন্দর দেখতে। অনেকগুলা খুব সুন্দর সুন্দর কালার আছে যেগুলো আসলে মেয়েদের পছন্দ হবার মতো। প্রত্যেকটা কালারই আসলে, এবং সামনের কাজগুলা খুবই প্রিমিয়াম লেভেলের, এবং আপনারা সবারই পছন্দ হবে এগুলা।
এই গাউনগুলা এবং এই গাউনগুলোর দাম কিন্তু একেবারেই আমাদের হাতের নাগালে, ছয়শোর ধারে কাছেই আছে এই সবগুলা ড্রেসই। এটা ওয়ান পিস। পরের পরেরটা যদি আমরা দেখি, এইটা আমাদের নায়রা ওয়ান পিস। আমরা একটু আগে নায়রা থ্রি পিস দেখলাম, এগুলো নায়রা ওয়ান পিস। এবং এখানে দেখেন প্রত্যেকটার প্রিন্ট কালার আলাদা আলাদা, এখান থেকে আপনি বেছে নিতে পারেন আপনার পছন্দের নায়রা। এবং এখানে যদি আমরা দেখতে থাকি, স্টকে কিন্তু আমাদের এছাড়া আছে, আরও আছে, কিন্তু আমরা এখানে যেগুলো আছে সেগুলো আপাতত দেখছি। এরপর শুরু হলো বড় ঘেরের আপনার গাউন, অনেক বড় ঘের, দাম কিন্তু কাছাকাছি রেঞ্জের, ছয়শো সাতশোর কাছাকাছি সব। এবং এখানে ডিজাইন অনুপাতে দাম কিন্তু কম কিংবা বেশি হতে পারে। এগুলার মধ্যে অনেকগুলা কালার আছে, আপনারা যদি দেখেন ডিজাইন আলাদা, কালার আলাদা, সামনের কাজ আলাদা, রং আলাদা, আপনাদের পছন্দের মতো নিতে পারেন। সবচেয়ে যেটা কম দাম এখানে, কিন্তু জিনিস ভালো, এখানে হচ্ছে ওয়ান পিস। এই ডিজাইনটা নতুন এসেছে আমাদের, প্রায় বারো রকমের কালার এবং ডিজাইন আছে আমাদের, দাম কিন্তু তিনশো টাকার ধারে কাছে। এরপরে আমরা এগুলা এগুলা সব কালার এটা। এরপর যদি আমরা দেখি, এটা হচ্ছে কুর্তি। আমরা আমাদের এলাকায় যেটা ম্যাক্সি পরি আমরা, এই ম্যাক্সির কুর্তি ঘেরটা একটু বড় এবং সুন্দর ডিজাইন করা, ফ্রি সাইজ, আপনাদের পছন্দ অনুযায়ী ঠিক করে নিতে পারবেন চাইলে। এরপর আমরা মেয়েদের জন্য আরেকটা সুন্দর ড্রেস দেখতেছি। দেখেন এখানে সামনে সুন্দর একটা সেট আপ করা, ডিজাইন করা সুন্দর। এটার অনেকগুলা কালার আছে, আমরা এখান থেকে আমাদের পছন্দের কালার বেছে নিতে পারবো। যেমন দেখেন এই প্রত্যেকটা কিন্তু আলাদা, এখানে সব কালার কম্বিনেশন, নিচের কাজের লেসের এবং আনুষঙ্গিক খুবই সুন্দর। পরের পরেরটা যেটা আমরা দেখতেছি সেটা হলো শার্ট। মেয়েদের ইয়াং এজের যারা, এরা খুবই পছন্দ করে এটা পরতে, জিন্সের সাথে পরা যায়। আপনার দাম কিন্তু খুবই কম, দাম পাঁচশোর নিচে। এবং একটু আগে যে ওয়ান পিসটা দেখলাম আমরা, এটাও কিন্তু আপনার হলো পাঁচশোর মধ্যেই। এগুলোর প্রত্যেকটার কালার আছে এবং খুব ভালো সেল হচ্ছে আমাদের এখানে। এরপরে যদি আপনি দেখেন আরেক ধরনের আমাদের ওয়ান পিস আছে, এখানে সুন্দর ডিজাইন করা আছে, এক একটা এক এক রকম, এবং দাম কিন্তু পাঁচশোর নিচে, সবগুলাই পাঁচশোর নিচে। এগুলা ওয়ান পিস। আমরা যদি এটাকে দেখতে থাকি তাহলে প্রত্যেকটা দেখবো আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার, এবং এটা আমাদের খুবই চলছে গত ঈদের মধ্যে থেকেই। এরপর আমরা একটু আগে যে ড্রেসগুলো দেখলাম টু পিসের, এগুলা তাদের চেয়ে একটু ছোট বয়সীদের, একটু আগে ছিল বড় মেয়েদের কিংবা মানে ফ্রি সাইজ, আর এটা হচ্ছে আমাদের স্কুলের মেয়েদের জন্য, স্কুল কলেজের মেয়েদের জন্য খুবই সুন্দর। আগের ডিজাইনগুলার এখানে জাস্ট ছোট কপি, এবং দাম কিন্তু কম। এগুলার দাম কিন্তু আপনার হচ্ছে সাড়ে চারশো কিংবা চারশোর মধ্যে। তো এগুলা প্রচুর কালার আছে। সামনের ওই জিনিসগুলারই টু পিসগুলারই এখানে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের সুন্দর সুন্দর কালার এবং সাইজ আছে। আপনারা এখান থেকে আপনাদের পছন্দের সাইজ নিতে পারেন। এবং এখানে ওয়ান পিস যেগুলো আছে স্কুলের মেয়েদের জন্য, সেগুলোর দাম কিন্তু তিনশোরও নিচে কিংবা তিনশোর কাছাকাছি। এরপর আমরা আরও কিছু দেখব, সেটা হলো এখানে এই যে উপরে কোটি সিস্টেম, এটাও নায়রা, এবং এগুলা অনেকগুলো আমাদের মধ্যে আছে এবং এগুলোর দাম কিন্তু খুব বেশি না, আমাদের হাতের নাগালে, তবে খুবই সুন্দর ডিজাইনের। এটা দেখলেই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো এক একটা ভালো লাগবে। এবং সর্বশেষে আমাদের যে দুইটা ড্রেস আছে এখন শেষ প্রায় যেগুলো নিয়ে এসেছিলাম, দুইটা ড্রেস আছে অল্প কয়েকদিন আগে আনা। এটা হলো সারারা। সারারা হচ্ছে খুবই সুন্দর, এটা আপনাদের সবার পছন্দ হবে দেখলেই, কালার আছে। এই ছিল আমাদের প্রথম র্যাক যেটা আজকে আমরা নিয়ে আলোচনা করলাম। এই র্যাকের আমাদের টোটাল প্রোডাক্টের ডেসক্রিপশন। আশা করি কালকে আপনাদের সাথে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।